Good morning friends. তো ছেলেকে পড়তে দিয়ে এসেছি, তারপরে সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে এখন তাকে ব্রাশ করছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। তো শুরু হয়েছে হালকা হালকা বৃষ্টি। তো চলো সারাদিন সঙ্গে থাকো, ব্লগটা এনজয় করো। তো আমার ব্রাশ করা কমপ্লিট, আর দেখো ভাত বসিয়ে দিয়েছি। এই যে hello friends, good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তা আমরা ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, এখন টাইম হচ্ছে সকাল নটার মতো বাজে। তো ভাবছিলাম ছেলেকে স্কুলে নিয়ে যাব, কিন্তু সেটা হবে না, কারণ কি বলতো সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি, ওই জন্য এখন দেখা যাক। তো ভাবছি ঘরে ভেন্ডি আছে, ভেন্ডি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি মতো করবো সকালে খাওয়ার জন্য। আর সর্দিটা তো আবার বেড়েছে, কারণ গলায়। যাই হোক, এই তো গেল। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করছি ব্লগটা ভালো লাগবে, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো আজকে হচ্ছে উল্টো রথ, তো সবাইকে জানাই রথের অনেক অনেক শুভেচ্ছা। সবাই রথের দড়ি টানো, রথ ভালোভাবে পালন করো। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখো না, ফুল দেখো। তো চলো সঙ্গে থাকো। তো ভেন্ডি কেটে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, চচ্চড়িটা ফুটছে। আর এদিকে ছেলে পড়ে বাড়ি চলে এসছে। আজকে স্কুলে নিয়ে গেলাম না। তো এখন দেখি বৃষ্টি থেমে গেছে, রোদ্দুর বেরিয়েছে। আর বড়মশাই বেরিয়ে গেল হাড়োয়ায়, মানে দোকানে। দোকানে তো যাবে না, কি করে জানি না, জল আনতে বলেছি, মানে অ্যাকোয়াগার্ড লাগেও জল কিনে খেতে হচ্ছে। কী বলতো, ওখানে তো সে কারেন্টের কোনো মানে ব্যবস্থা করা হয়নি। ভাবছি এই বললো যে দু একদিনের মধ্যে কারেন্টের লোক আসবে, এসে ঠিকঠাক করে দিয়ে যাবে। এখন দেখা যাক কী হয়। তো চলো দেখি দুপুরে রান্না বসাবো। তার আগে ভাবছি তেলটা মাথায় মেখে নেবো, আবার তো দু ঘন্টা রাখতে হবে। তো দু ঘন্টার মধ্যে রান্না বান্না হয়ে যাবে। তারপরে শ্যাম্পু করে তারপরে দেখি বিকেলে এক জায়গায় যাওয়ার কথা আছে, এখন কী হয় ঠিক বলতে পারছি না। আজ তো উল্টো রথ, এখন রথের মেলা যাওয়ার কথা আছে, সেটাও যাবো কিনা জানি না, যেহেতু কাল থেকে ছেলের পরীক্ষা, কী হয় দেখা যাক। তো ছেলের ভাতটা বেড়ে নিয়েছি, তো চলো ভাতটা নিয়ে ঘরে যাই, ও ঘর টিভি দেখছে। ওই
बुलबुलों का बाजा तो मैं बजाऊंगा, पर उनको ढूंढूं कहाँ, कैसे बोलो।
চলে হাত ধুয়ে ভেন্ডি।
তো এখানে মুগের ডাল সেদ্ধ বসিয়েছি প্রেশারে। আর আজকে রান্না করবো কি বলো তো, বেসন বড়া। এই বেসনটা নিয়ে এসে এটাকে মানে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে বড়া করব। এখানে বড়াটা ভাজা কমপ্লিট। এখানে আলু ভাজা বসিয়েছি আর ডালটা হয়ে গেছে। আর ভাবছি একটু ভেন্ডি আলু ভাজবো, এখন দেখি কি করা যায়। ঘরে পাঁপড় রয়েছে, এখন দেখা যাক কোনটা করা যায়। আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা হয়ে গেছে, এখন বাটনাটা বন্ধ আছে, কারেন্টটা নেই, এখন বাটনা করতে পারছি না, কি করা যাবে। আবার এসে বৃষ্টি, একদম অন্ধকার করে এসে, কি করব। মাথার তেলটা তখন মাখলাম, দু ঘন্টা মতো হয়ে গেছে। ওই ঝোলটা চাপিয়ে চলে যাবো চান করতে। তো দেখো স্নান করা কমপ্লিট, এখন লাঞ্চ করব। এই যে শুয়ে আছি। এ ভাই ওঠ, চলো লাঞ্চটা করে নিই। তো মেঘগুলো কেমন লাগছে? খুব সুন্দর লাগছে না মেঘগুলো? আর দেখো এই জায়গাটা সব থেকে সুন্দর লাগছে। তো এত সুন্দর লাগছে না শেয়ার করে থাকতে পারলাম না, বুঝলে তো। এই জায়গাটা সব থেকে সুন্দর লাগছে, দেখেছো? তো যাই হোক, তোমরা কমেন্ট করে বলো যে তোমাদেরও কেমন লাগলো এই সিনটা। আমার তো সেই সুন্দর লাগছিল। তো আশা করি দেখে বুঝতেই পেরেছো ছাদে এসছি, ওই জন্য সিনটা শেয়ার করতে পারলাম। তো কী বলতো, আজকে তো মানে কোনো কিছু করিনি, নো মেকআপ নো কিছু, অনলি লিপস্টিক, শুধু লিপস্টিক। তো হ্যাঁ শুয়েছিলাম, ভালো লাগছিল না। আর তখন বলছিলাম না বিকেলে এক জায়গায় যাবো, কোথায় বলো তো, সেই ডাক্তার দেখাতে বেড়া চাপায়। তো তখন ওনাকে অনেকবার ফোন করেছি, উনি ফোন মানে ফোন ওনার ফোন বন্ধ বলছিল। এবারে লাস্টে কী করলাম, হোয়াটসঅ্যাপে এস এম এস করলাম। করার পরে তারপরে উনি উত্তর লিখলেন যে উনি কাশ্মীরে বেড়াতে গেছেন, তো আমাকে যেতে বললো শনিবার, শনিবারের মধ্যে তো ফিরে আসবেন। তো তাও শনিবার যাওয়ার আগে ফোন করে নেবো। তো যাই হোক, চলো দেখি একটা শর্ট ভিডিও বানাই। আর কি বানাবো ভিডিও, তোমরা তো দেখো না। তো যাই হোক, দেখি এই ভিডিওগুলো তাও তোমরা দেখো কি না, মানে মেকআপ ছাড়া। তো চলো দেখা যাক কটা ভিডিও বানানো যাক, কারণ এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, হয়তো ছটা বারো হয়ে গেছে। আর দেখা যাক আজকে হয়তো রথের মেলা, উল্টো রথের মেলা, তো যাওয়ার ইচ্ছে আছে, কিন্তু ছেলের তো পরীক্ষা, ভাবছি যাবো, গিয়ে আধ ঘন্টার মতো থাকবো, তাকে চলে আসবো, কারণ বাচ্চা মানুষ, আবার যাওয়া হয়নি গত রথে, তো এবারে না গেলে তো মাথা খারাপ করে দেবে আমার একদম। তো যাই হোক, চলো কটা ভিডিও বানাই, যদি যাই শেয়ার করবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি মেলায়। তো বন্ধুরা কি বলবো, এত খারাপ লাগছে না, মানে সে ভাষায় বলার মতো না, কারণ বাইকটা থাকলে বাইক করে যেতে পারতাম তিনজনে। তো যাই হোক, কপাল খারাপ হলে কিছু করার নেই। তো দেখো মেলায় চলে এসেছি। তো প্রথমে যাচ্ছি ফুচকার সাইডে, যেখানে ফুচকা আছে। তো মেলা মানে ফুচকা, পাঁপড় ভাজা, ঘুগনি এগুলোই। তো আজকে ঘুগনি খাবো না, পাঁপড়ও খাবো না, একদম ফুচকাটা খেয়ে একটু মেলায় ঘুরে তারপর বাড়ি চলে যাব, যেহেতু ছেলের পরীক্ষা আছে। তো চলো আগে যাই ফুচকার সাইডে, আগে ফুচকাটা খাবো, তারপরে মেলা ঘুরবো। তো আমাদের এখানে ফুচকাটা খাওয়া কমপ্লিট। আমি সেটা ভিডিও করতে পারিনি জানো তো, কারণ আমি ক্যামেরাম্যান ওই জন্য। তো পেমেন্ট করা কমপ্লিট। তো চলো আমি চলে এসেছি একটা দোকানে, ছেলের জন্য খেলনা কিনবো। আর দেখো এখানে প্রচুর কানের দুল দেখছিলাম, কিন্তু আমার একটা পছন্দ হয়েছিল, কিন্তু বন্ধুরা কি বলবো, মানে এত দাম বলছে না, তো সেই জন্য আমি নিইনি। আর কি বলতো, মানে মেলায় না প্রচুর দাম বলে। তো দেখো কানেরটা বার করতে বলেছি, বার করছে। তো তোমরা দেখে বলো অবশ্যই কমেন্ট করে যে কানেরটা কেমন লাগলো। আমার তো বেশ পছন্দ হয়েছে। তো যাই হোক, একটা স্ক্রিনশট করে রেখে দেবো, দোকানে গিয়ে দেখালে না ওরা এনে দেবে, বুঝলে তো। তো যাই হোক চলো এখন যাবো ছেলের ওই সাইডটা, এখন ছেলেকে খেলনা নাই। তো এখানে প্রচুর কানের দেখছিলাম, পছন্দ হচ্ছিলো, বাট দামের জন্য আমি নিতে পারলাম না। তো যাই হোক কোনো ব্যাপার না, অন্য সময় আবার নেওয়া যাবে দোকান থেকে। তো অনেকগুলো দোকান ঘুরলাম, ঘুরে মানে লাস্টে কী বলবো, একদম পুরো ক্লান্ত, মানে আর ঘুরতে ভালোই লাগছে না, কারণ প্রচণ্ড ভিড় আর তেমনি গরম। তো ছেলেকে বললাম যে তুই এখান থেকে কোনো একটা খেলনা পছন্দ কর, করে নিয়ে চল বাড়ি চলে যাই, আমার একদম থাকতে ভালো লাগছে না। তো লাস্টে এটাই পছন্দ করলো, এই একটা খেলনার মতো গাড়ি, ট্রেন, ট্রেন বলা যায় না, ওই একটা গাড়ি টাইপের। তো যাই হোক এটাই পছন্দ করলো। তা উনি বললেন যে এটা ব্যাটারিতে চলে। তো আমি বললাম তাহলে ব্যাটারিটা দিয়ে দেন, দিয়ে যা হয় সেভাবে ঠিকঠাক করে পেমেন্টটা নিয়ে আমাদের মানে ছেড়ে দেন, আর ভালো লাগছে না। তো ওই জন্য চলো এটাকে ঠিকঠাক করে পেমেন্ট করে মিটিয়ে দিয়ে চলে যাবো তো বাড়ি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা মেলা থেকে বাড়ি চলে এসেছি, এসে দেখো এটা সেট করা হলো, এই যে এটা ঘুরছে। তো যাই হোক মাঝে মধ্যে আটকে যাচ্ছে, ভালো চলছে না। তো চলো ড্রেসটা চেঞ্জ করব, করে ছেলেকে পড়তে বসাবো, যেহেতু কালকে পরীক্ষা আছে।
ভালোই
এখানে আটকে যাচ্ছে বারবার, এখানটায় কি সমস্যা হচ্ছে আমার বুঝলি?
ওরা কি করবি কি বলে?
ওই দেখ আবার দাঁড়িয়ে গেছে। ফোনের চার্জ শেষ, এদিকে সব খুলে খুলে ফেলছে ট্রেনের পার্টি, সব গুছিয়ে রাখছে খুলে।
কি কি বলছি না।
তো চলো ওকে পড়তে বসাই, পরে আসি। দেখো রুটি করা কমপ্লিট, এখন পরমাসের জন্য খাবারটা বেড়ে দিচ্ছি। উপরে শুয়ে পড়েছে, খাবারটা দিয়ে আসবো। একটু ডাল দিই আর একটু দেবো কী বলতো, এই বড়ার তরকারি, বুঝলে তো।
দেখো একদম ঝোল নেই, দেখো পুরো শুকনো হয়ে গেছে একদম বড়া।
সে সে করুক দাদা, সে আমার সবাই করে খাক।
চলো খাবারটা বাড়া হয়ে গেল, এবার দিয়ে আসি, এসে আমরা ডিনারটা করে নেবো।
ব্যবসা করে আমি তো কোনোদিন কোনো জিনিস।
তো বন্ধুরা আমাদের হ্যাঁ ডিনার করা হয়েছে অনেক সময়, তারপরে খাটটা গুছিয়েছি সুন্দর করে, যেহেতু সকালবেলা সময় পাবো না, কারণ ছেলের পরীক্ষাটা শুরু আগামীকাল থেকে, ওই জন্য অনেকটা বইটা সব পাতানো ছিল খাটের উপরে, সবটা গুছিয়ে নিয়েছি। আর যা যা লাগবে ছেলের পরীক্ষার জন্য, স্কেল বক্স, তারপরে পিস বোর্ড, ব্যাগ, সবটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ওদিকে ছেলে শুয়ে পড়েছে, ওষুধ খাই শুয়ে দিয়ে এসেছি। তো এখন আমি বসলাম এখানে বসে এখন করবো কি বলতো, মানে ভিডিওটা কাটিং করব, ভিডিওটাকে ভয়েস ওভার করবো, ভিডিওটা আপলোড বসাবো, বসে তারপর শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভিডিওর কোন পার্টটা তোমাদের ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে একটা নতুন ভিডিওর সঙ্গে। আর জানো তো আমার এত ঘুম পাচ্ছে কি বলবো, তাহলে ওই কাজটা করতে হবে, এই ভিডিওর কাজটা, তারপরে কি শুতে হবে। তো চলো আজকের মতো টাটা, বাবাই।